আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Pucker Tool এবং Bloat Tool। তো ভিডিও শুরুতে বলে রাখছি, এই ভিডিওটি দেখার আগে আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক কমেন্টস আমাদেরকে নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ অনুপ্রেরণা দেয়। তাই ভিডিওতে অবশ্যই আপনার মতামত জানাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি। আজকে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে Pucker Tool এবং Bloat Tool নিয়ে মূলত পার্থক্যটা দেখাবো। এই ধরনের অবজেক্টগুলো আমরা কিভাবে মডিফিকেশন করতে পারি সেটাই দেখাবো। তো চলো আমরা দেখি। Pucker Tool এবং Bloat Tool নিয়ে কাজ করার জন্য কয়েকটি অবজেক্ট ক্রিয়েট করব। প্রথমে আমি একটা রেক্টেঙ্গেল নিব এভাবে, এরপরে আমি একটা ইলিপস নিলাম, শিফট চেপে ধরে অর্থাৎ দুই দিকে টানতেছি আমি, যাতে সব দিক দিয়ে সমান হয়। আর একটি স্টার নিচ্ছি। যেহেতু দুইটা টুল নিয়ে কাজ করব, আমি এটাকে একটু কপি করে নিচের দিকে রাখতেছি। আমি যদি এখানে Pucker টুলে ক্লিক করি, এটা কার্সরটা অনেক বড় দেখাচ্ছে, তাই আমি এটা ডাবল ক্লিক করে এখান থেকে আমি 0.5, এটাও একটু ছোট করে দিই 0.5, এরপর আমি ওকে করে দিলাম। এখন আমি এই অবজেক্টে ক্লিক করলাম, ক্লিক করে আমি Pucker টুলে ক্লিক করব। এখানে ক্লিক করলে এটা এভাবে হয়ে গেছে। আমি যদি Pucker টুলে এখানে ক্লিক করি, এই জায়গায় দেখেন এটা নিচের দিকে অর্থাৎ সংকুচিত হয়ে যাচ্ছে ভিতরের দিকে এভাবে। এখানে যদি আমি ক্লিক করি, এটা যদি ক্লিক করি জাস্ট নিচের ভিতরের দিকে সংকুচিত হয়ে যাচ্ছে। তা আমি যদি এটা প্রসারিত করতে চাই, এভাবে টেনে ধরে এভাবে কিন্তু বাইরের দিকে চেপে ধরে নিয়ে আসতে হবে, অর্থাৎ মাউসটা ড্রাগ করে নিয়ে আসতে হবে। ঠিক আমি এখানে যদি এখন ব্লোট টুলে ক্লিক করি, ব্লোটটা কিন্তু তার একটু বিপরীত, আমি যেখানে ক্লিক করবো সেই দিকে প্রসারিত হয়ে যাচ্ছে। অর্থাৎ Pucker Tool দিয়ে আমরা কিন্তু সংকোচনের কাজটা করতে পারি খুব সহজে, আর Bloat Tool দিয়ে প্রসারিত করতে পারি, বিস্তৃত করতে পারি কোনো একটা অবজেক্টকে। এখানে ক্লিক করলে জাস্ট এভাবে বাইরের দিকে প্রসারিত হয়ে যাচ্ছে। তা আমি এখানে বাইরের থেকে যদি ক্লিক করি, এটা ভিতরের দিকে কিন্তু আবার সংকুচিত হয়ে যাচ্ছে। এটা অনেকটা এই ক্লিক করলে, অর্থাৎ এখানে যখন আমি ক্লিক করতেছি এটা বাইরের দিকে কিন্তু ফুলে যাচ্ছে এভাবে।
আবার পোকার টুলে ক্লিক করি, আমি এই অবজেক্টটা ক্লিক করব, এখানে সিলেক্ট করে এই অবজেক্টে ক্লিক করব। ক্লিক করে আমি এখানে যদি ক্লিক করে বাইরের দিকে এভাবে ঢুকে যাচ্ছে। আবার আমি যদি এটা বাইরের দিকে যদি প্রসারিত করতে চাই, মনে করেন এখানে ক্লিক করে আমি এভাবে টেনে ধরে মাউসটা ড্রাগ করে এভাবে নিয়ে আসতে হবে, এভাবে ড্রাগ করে নিয়ে আসতে হবে। আর আমি যদি এখানে ক্লিক করি এভাবে কিন্তু এটা ভিতরের দিকে এভাবে ঢুকে যাবে। ঠিক এখানে যদি এটা আমি ক্লিক করি, এখানে কিন্তু কাজ হচ্ছে না, কারণ আমি যদি এটা সিলেক্ট করি এই অবজেক্টটা, তখন কিন্তু এখানে পোকার টুল এটা কাজ করবে না। হ্যাঁ, আমি যতই চেষ্টা করি না কেন এটা কিন্তু এখানে কাজ করবে না। তা আমি সেজন্য এখানে সিলেক্টটা ক্লিক করে এই অবজেক্টটা সিলেক্ট করব। এই অবজেক্টটা সিলেক্ট করার পরে আমি এখানে পোকার টুলে ক্লিক করব। এরপরে আমি এখান থেকে এই বাইরের দিকে এভাবে এটা সংকুচিত করে দিলাম, এটাকে আমি এভাবে সংকুচিত করে দিলাম। আমি যদি চাই যে এভাবে এটাকে টেনে বড় করে দিচ্ছি, এভাবে বাইরের দিকে আমি এটাকে চাইলে প্রসারিত করে দিতে পারি। ব্লোট টুলে ক্লিক করি, এখানে দেখেন এটা বাইরের দিকে প্রসারিত হবে, এবার বাইরের দিকে প্রসারিত হবে আমি যত ক্লিক করি। আর আমি যদি এখানে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে এটা ভিতরের দিকে এভাবে সংকুচিত হয়ে যাবে, এভাবে কেটে যাচ্ছে। দেখেন আমি এভাবে কিন্তু এটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এখানে যদি ব্লোট টুলে ক্লিক করি, অর্থাৎ যেখানে ক্লিক করতেছি সেটা কিন্তু ওইদিকে বেড়ে যাচ্ছে। আমি যদি ভিতরের দিকে ক্লিক করে বাইরের দিকে প্রসারিত হবে, আবার বাইরের দিকে ক্লিক করে ভিতরের দিকে কিন্তু সংকুচিত হয়ে যাবে। মূল কাজ হচ্ছে এটাই। এখন আমি এগুলো মুছে দিব। মুছে দিয়ে আমি এখানে কয়েকটা অবজেক্ট ক্রিয়েট করলাম। একটা হচ্ছে রেক্টেঙ্গেল, ইলিপস এবং পলিগন। এখানে দুই সারিতে রাখলাম। এখন আমি যদি এগুলো এই দুইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ইফেক্টে যাব। ইফেক্টে গিয়ে আমি এখানে থেকে আমি পোখার এবং কি ব্লোট টুলে যাব। এখানে গিয়ে আমি যখন এখানে প্রিভিউতে দেখব, দেখেন প্রিভিউতে ক্লিক করব, জাস্ট আমি যদি এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পোকার, একটা হচ্ছে ব্লোট। আমি যদি পোকারের দিকে আমার স্ক্রল বারটা যদি টেনে দিই, তবে কিন্তু কি দেখাবে। আমি এই জিনিসটাকে এভাবে করে ফেললাম, এখানে ওকে করে দিতে পারতেছি। আবার আমি যদি এটাকে যদি এভাবে মিড পয়েন্টে নিয়ে আসি, জাস্ট আমি এ স্টাইল করে ফেলতে হবে, দেখেন তাহলে ওকে করতেছি। ঠিক এই দুইটা জিনিসকে আমি একটু ছোট করে রাখতেছি, অল্টার শিফট চেপে ধরে।
এখন এই দুটাকে ক্লিক করে আমি যে ইফেক্টে যাব, ইফেক্ট থেকে এখানে পোকার এন্ড ব্লোট টুলে ক্লিক করব। ক্লিক করার পরে প্রিভিউতে রাইট সাইন দিয়ে দিব, কারণ প্রিভিউতে যদি রাইট সাইন না দিই আমি ওকে করার পরে এফেক্টটি দেখতে পাবো। প্রিভিউতে যদি আমি মনে করেন এখানে রাইট সাইনটা দিয়ে দিই, তাহলে আমি এখানে নাড়াচাড়া করলে কিন্তু আমি ইফেক্টটা দেখতে পাচ্ছি। কিন্তু এখন যদি আমি প্রিভিউতে এখন দেখেন আমি কোনো কিছুই দেখতে পাচ্ছি না। ঠিক আমি প্রিভিউতে যে রাইট সাইন দিয়ে দিই এটা এফেক্টটা কি হচ্ছে সেটা বুঝতে পারবো। আবার আমি যদি এদিকে স্ক্রল বার এভাবে নিয়ে যাই, ঠিক এভাবে দেখাবে, অর্থাৎ কোন স্টাইলে হচ্ছে। তাহলে আমি জাস্ট এখানে ওকে করে দিব। এই দুইটা অবজেক্টকে আমি সিলেক্ট করে এখানে ইফেক্ট, এরপর আমি পোকার এন্ড ব্লোট টুলে ক্লিক করব। ক্লিক করলে এখানে কিন্তু প্রিভিউতে রাইট সাইন, এরপরে মাউসটা এভাবে টেনে এভাবে ছেড়ে দিলাম, দেখেন এটা কিরকম দেখাচ্ছে। তা আমি যদি এটা জাস্ট বেশি করতেছি না, এতটুকু অংশ যদি আমি ক্লিক করি এভাবে দেখাবে। এখানে -15, এখন দেখেন -47। এখানে কিন্তু আমি স্ক্রল বার যত বাম দিকে নিয়ে যাচ্ছি তত কিন্তু আকৃতিটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি একদম এখানে 200 করে দিয়ে এই স্টাইল দেখাবে। আবার ঠিক আমি যদি এদিকে নিয়ে আসি স্ক্রল বারটা এদিকে যদি আমি আস্তে আস্তে ঘোরাই, ঠিক এ পর্যায়ে দেখেন এখানে যদি আমি অর্থাৎ এখানে জিরোতে রাখি, অর্থাৎ এটা যদি আমি জিরো করে দিই, জিরোতে যদি রাখি তাহলে কিন্তু কি 0 পয়েন্টে অর্থাৎ আমার অবজেক্টটা যেভাবে ছিল ঠিক সেভাবেই দেখাবে। আমি যে এক এক করে বাড়াতে থাকি, এখানে দেখেন এটা আকৃতিটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানে আমি 25 করে দিছি, তাহলে আকৃতিটা একরকম দেখাচ্ছে। এখানে যখন আরেকটু বাড়াবে এভাবে দেখাবে, আরেকটু বাড়ালে এভাবে দেখাবে, আরেকটু বাড়ালে এভাবে দেখাবে, আরেকটু বাড়ালে এভাবে দেখাবে। দেখেন আরেকটু বাড়ালে এভাবে, আরেকটু বাড়াইলে এভাবে, আরেকটু বাড়াইলে এভাবে, এখন আরেকটু বাড়াইলে এভাবে, আরেকটু বাড়াইলে এভাবে, এভাবে দেখাচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটি অবজেক্ট এভাবে ক্রিয়েট করতে পারি। জাস্ট স্ক্রল বারটা ডানে বামে আমি কিন্তু সরাবো। ডানে বামে সরালে আপনি প্রিভিউ যদি অন করে রাখেন তাহলে আপনি আপনার অবজেক্টে কি এফেক্টটা হচ্ছে সেটা কিন্তু দেখতে পাবেন। এরপরে ওকে করে দিন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।